যুক্তরাষ্ট্রের New York এ দায়িত্ব পালনকালে মৃত্যু হয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত এক পুলিশ কর্মকর্তার। সোমবার ম্যানহাটনে বন্দুকধারীর হামলায় তিনি সহ পাঁচজন প্রাণ হারান। ছত্রিশ বছর বয়সী দিদারুলের বাড়ি সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। তার মৃত্যুকে বীরোচিত আখ্যা দিয়েছে New York এর পুলিশ বিভাগ।
New York এর ম্যানহাটনে পার্ক অ্যাভিনিউয়ের এই বহুতল ভবনটিতে ন্যাশনাল ফুটবল লিগ হেডকোয়ার্টার্স সহ রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানের কার্যালয়। এই ভবনকেই টার্গেট করে হামলাকারী। New York পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার সন্ধ্যায় ভবনের লবিতে প্রবেশ করেই এম ফোর রাইফেল নিয়ে এলোপাতাড়ি গুলি ছোড়ে এক বন্দুকধারী। সাতাশ বছর বয়সী সন্দেহভাজনের নাম সেন তামুরা। লাস ভেগাসের বাসিন্দা তিনি। পরপর কয়েকজনকে হতাহত করে আত্মহত্যা করে হামলাকারী। গত সাড়ে তিন বছর ধরে New York সিটি পুলিশ ডিপার্টমেন্টের সদস্য ছিলেন ছত্রিশ বছর বয়সী দিদারুল ইসলাম। সোমবার সন্ধ্যায় ভবনটিতে হামলার সময় সেখানে নিরাপত্তার দায়িত্ব পালন করছিলেন এই বাংলাদেশি বংশোদ্ভূত। স্থানীয়দের সুরক্ষা দিতে গিয়ে প্রাণ হারান তিনিও। সন্তান সম্ভবা স্ত্রী ও দুই সন্তান রেখে গেছেন তিনি। দিদারুলকে সাহসী ও দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা আখ্যা দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন New York এর পুলিশ commissioner.
To another senseless gun violence, including
তার মৃত্যুতে শোকাহত New York এর বাংলাদেশি কমিউনিটি।
three and a half year veteran of the department.
তিনি সর্বোচ্চ দায়িত্ব পালন করেছেন, মানুষের জীবন বাঁচাতে কাজ করেছেন, New ইয়র্কবাসীর সুরক্ষায় কাজ করেছেন।
He's doing what he does best, and all members of carry out, saving lives, protecting.
বাংলাদেশ থেকে আসা একজন অভিবাসী ছিলেন এবং এই শহরকে ভালোবাসতেন।
He walks towards the building's entrance.
Uniform গায়ে মৃত্যু হয়েছে তার।
That individual was seen exiting the B M W alone.
নিজের প্রতিজ্ঞা রক্ষা করেছেন তিনি, বীরের মতোই প্রাণ দিয়েছেন।
The building.
একই দিন ম্যাস Shooting য়ের ঘটনা হয়েছে নেভাদায়ও। রেনো শহরে একটি ক্যাসিনোয় হামলায় মৃত্যু হয়েছে তিনজনের। আটক করা হয়েছে সন্দেহভাজনকে। Dorothy Tasrin, Jamuna news.